আসসালামু আলাইকুম। তো ক্লিপ সিস্টেমে লাগানোর পরে অনেক ভালো লাগছে, মানে লুকসটা আমার।
কিভাবে ক্লিপ সিস্টেম হেয়ার রিপ্লেসমেন্ট করা হয় আজকের এই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম বিয়স, আমি ইকবাল আছি আপনাদের সাথে Hair Kings International Farmgate থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা দীর্ঘদিন ধরে হেয়ার রিপ্লেসমেন্টের কাজ করি। সংক্ষেপে বললেই হয় যে টাক মাথায় আলগা চুল বিয়স, সবাই চায় বিশ্বস্ত একটা জায়গা থেকে হেয়ার রিপ্লেসমেন্ট করবে। সবাই কনফিউজ থাকে যে বিশ্বস্ত একটা জায়গা কোথায় খুঁজে পাবো। আমরা আশা করি যে আমাদের এখানে আসলে নিরাশ হবেন না, বিশ্বস্ত একটা জায়গা পাবেন আপনারা। অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে আলগা চুল লাগালে কি বোঝা যাওয়ার সম্ভাবনা থাকে, কিংবা বাইরে থেকে মানুষ বুঝবে কি না। এরকম বোঝার কোনো ওয়ে নাই, সম্পূর্ণ শতভাগ ন্যাচারালে নিশ্চিত, বাইরে থেকে বোঝার কোনো ওয়ে নেই। প্রিয় বিয়স, আমরা সর্বপ্রথম আমাদের ক্লায়েন্ট আসিফ ভাই, ওনার সাইডে চুলটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা হেয়ার প্যাচে ক্লিপ লাগায় ফেললাম। লাগানোর পর আমরা চুলটা ভাইয়ার মাথায় লাগিয়ে ফেললাম। তারপর হচ্ছে কাটিং করতেছি। আপনারা দেখতে থাকুন। এর ফাঁকে আমরা আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে কাজী অফিস বিল্ডিংয়ের দোতলায়। কাজী অফিস Hair Kings, আমাদের এই দুইটা অফিস একসাথে একই বিল্ডিংয়ে।
Hair Kings থেকে স্বাগতম সবাইকে। তো আমি হেয়ারের অনেক ভিডিও দেখছি অনেক জায়গা, তো কোনোটাই আমার মনে নেয়নি। তো হঠাৎ করে এই Hair Kings page থেকে ইকবাল ভাইয়ের কাজের একটা ভিডিও দেখলাম। তো দেখার পরে আমার কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগার পর তারপরে ইকবাল ভাই কন্ট্যাক্ট নাম্বার নিলাম পেজ থেকে। পরে ওনার সাথে কথা বললাম। কথা বলার পরে উনি বললো যে আপনি ভাইয়া আমার অফিসে আসেন, আসার পরে আপনি দেখেন, প্রোডাক্ট দেখেন, দেখার পর তারপরে কথা বলেন, কথা বলি। তারপরে যে উইকটা আমি লাগাইতেছি এটা দেখলাম। তো দেখার পরে আমার কাছে ভালো লাগলো। তো আমি ক্লিপ সিস্টেমে লাগাইলাম। তো ক্লিপ সিস্টেমে লাগানোর পরে অনেক ভালো লাগছে, মানে লুকসটা আমার। তো এখন এটার মানে প্রাইস খুবই কম, হ্যাঁ, এটার প্রাইস লাগছে আট হাজার টাকা আমার কাছ থেকে। তো আপনারাও সবাই আসবেন, ভালো লাগলে দেখেন আইসা লাগান, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।
আপনারাও আসবেন ইনশাআল্লাহ। ভালো লাগছে আমাদের। আপনারা ধন্যবাদ সবাই।